নানান ধরনের অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরি, শুধুমাত্র জানার জন্য, বোঝার জন্য, কেউ যাতে এই ধরনের সমস্যায় না পড়েন অথবা এড়িয়ে যেতে পারেন সেগুলোর জন্য। সম্প্রতি আরও আরও একটি ঘটনা আমাদের সামনে এসেছে যে হাজব্যান্ড ওয়াইফ তারা আসলে কেয়ার ভিসায় এসেছিলেন, ওয়াইফ কেয়ার ভিসায় এসেছিলেন, হাজব্যান্ড এসেছেন হচ্ছে ডিপেন্ডেন্ট ভিসায়, মানে ওয়াইফের ডিপেন্ডেন্ট হিসেবে। তারা আসার পরে কাজ পাচ্ছিলেন না, কিছুদিন ছেলের পরিবারের সহায়তায় ছেলের পরিবারের সহায়তায় তারা সার্ভাইভ করছিলেন। তারপরে কিন্তু কেয়ার কোম্পানি থেকে মেয়েটিকে কাজ দেওয়া হয়। সেই কাজ দেওয়ার পরে তারা যেই শহরে হাজব্যান্ড ওয়াইফ তারা সেখানে থাকেন, একটি বাসায় একটি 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 রুম ভাড়া নিয়ে থাকেন একটি বাসার ভিতরে। সেখানে আবার একটি আরেকটি বাংলাদেশি পরিবার যারা ওই বাসার মালিক, তাদের সাথে তারা এখানে বাসা শেয়ারিং করতেন। হাজব্যান্ড তেমন কোনো কাজ পাচ্ছিলেন না, যেহেতু নতুন শহর নতুন জায়গায় গিয়েছেন, ওয়াইফের কাজের উপর ডিপেন্ডেন্ট ছিলেন, কিন্তু যেটা যখন যেখানে পাচ্ছিলেন সেটা করছিলেন, চেষ্টা করছিলেন তিনি কাজ করার জন্য নিয়মিতভাবে। একদিন তিনি কাজের জন্য বের হন, বের হয়ে বাসায় এসে দেখেন পুরা বাসা লণ্ডভণ্ড করা, জিনিসপত্র ভাঙচুর করা, স্ত্রীর শরীরে আঘাতের চিহ্ন, এবং স্ত্রী স্বামী বাসায় আসার পরপরই পুলিশ কল করেছে। পুলিশ কল করার পরে সেই বাসার মালিক যে মহিলা তিনি উইটনেস হয়ে গিয়েছেন। সেই মানে মূলত বাসার মালিক মহিলা এবং কেয়ার ওয়ার্কারের যে মানে কেয়ার ওয়ার্কার হিসাবে যে মেয়েটি এসেছে, তারা দুজন মিলে এই যোগসাজশ করেই কিন্তু এই ঘটনাটি ঘটিয়েছেন। এবং আমরা যেটা জানতে পেরেছি যে বাসার যে মালিক মহিলা তিনি এই পরামর্শটি দিয়েছেন মেয়েটিকে যে তুমি এইরকম করলে তোমার এই দেশে স্থায়ী হয়ে যাওয়ার পসিবিলিটি আছে অথবা স্থায়ী হতে পারবে ডোমেস্টিক ভায়োলেন্স কেসের মাধ্যমে। এবং মেয়েটি সেই পন্থাটি কিন্তু অবলম্বন করেছে। তার স্বামীর সাথে তার আমরা যেটা জানতে পেরেছি এর আগে তেমন কোনো সমস্যা ছিল না যেটি আসলে এই এই পর্যায় পর্যন্ত পৌঁছাতে পারে। আমরা একজন আইনজীবীর সাথে কথা বলেছিলাম এবং তিনি আমাদেরকে নিশ্চিত করেছেন যে যারা আসলে বিভিন্ন ধরনের কন্ডিশনাল ভিসায় আছেন তারা এই ধরনের ডোমেস্টিক ভায়োলেন্সের কেস মারলে যে একবারে স্ট্রেট ফরওয়ার্ড আপনাদের এই দেশে থাকার রাইট হয়ে যাবে, এটা একেবারেই কিন্তু একটি ভুল ধারণা। ডোমেস্টিক ভায়োলেন্সের এই রুলসটি হচ্ছে যাদের এই দেশে স্থায়ীভাবে থাকার পাসপোর্ট রয়েছে, মানে ইনডিফিনিট লিভ টু রিমেইন রয়েছে, ব্রিটিশ পাসপোর্ট রয়েছে, তাদের ডিপেন্ডেন্ট কেউ যদি এসে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হন বা পারিবারিক নির্যাতনের শিকার হন, তাহলে তাদেরকে এই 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 দেশে থাকার একটি রাইট দেওয়া হয়। আড়াই বছর আড়াই বছর করে সেটা এক্সটেনশন করে করে তারা থাকতে পারেন একটি ফ্যামিলি লাইফ ক্রিয়েট হওয়ার ভিতর দিয়ে। কিন্তু যারা কন্ডিশনাল ভিসায় রয়েছেন, অনেকেই এখন যেটা করছেন যে এই ধরনের ডোমেস্টিক ভায়োলেন্সের ঘটনা সাজিয়ে মনে করছেন যে ব্রিটেনে স্থায়ী হতে পারবেন, এটা কিন্তু অত্যন্ত ভুল একটি ধারণা। প্রথমত প্রাথমিকভাবে আপনি পুলিশের শেল্টার পাবেন, সোশ্যাল সার্ভিসের একটি শেল্টার আপনি হয়তো তাৎক্ষণিকভাবে পাবেন, কিন্তু কিছুদিনের মধ্যেই আপনাকে নর্মাল অ্যাসাইলাম সিকার হিসাবে এটাকে ট্রিট করা শুরু হবে এবং খুব ভালো গ্রাউন্ড না থাকলে আপনাকে কিন্তু ডিপোর্ট করা হবে। সুতরাং অন্যের কথার ফাঁদে পা না পা না দিয়ে নিজের বুদ্ধিতে ভালো লয়ারদের পরামর্শে কিভাবে ব্রিটেনে থাকা যায়, ভবিষ্যতে কিভাবে আপনারা নিয়মতান্ত্রিকভাবে থাকতে পারেন সেটা অনুসন্ধান করুন। হঠাৎ করে একজনকে ভিকটিম বানিয়ে এই যে থাকার যে প্রবণতাটি শুরু হয়েছে সাম্প্রতিক সময়ে, এটা করা একেবারেই উচিত না। Asam Masum, Runner T V, London.